আজকে বারোই মে মা দিবস, সবাইকে মা দিবসের শুভেচ্ছা। আমাদের মা আমাদের সবার কাছেই সেরা। মা আমাদের জন্য কত কষ্ট করে, কত কষ্ট সহ্য করে, কত ত্যাগ করে আমাদেরকে সন্তানকে জন্ম দেয় এবং কত সন্তানকে লালন পালন করে। গরমের দিনে মা আমাদের কত কষ্ট করে রান্না বান্না করে, ঠান্ডার দিনে কত কষ্ট করে আমাদের জন্য রান্না বান্না করে, কিন্তু সে মাকে আমরা ভালোবাসি না। অনেক সময় গালাগালি করি, রাগারাগি করি, অনেক সময় আবার হাত তুলে বসি। তাই আজকের মা দিবসে আমরা প্রতিজ্ঞা করব, আমরা সকল মাকে ভালোবাসবো, সবাইকে মাকে স্নেহ করব, কারণ মায়ের পায়ের নিচে তো সন্তানের জান্নাত। একটা জিনিস লক্ষ্য করলে দেখবা, যখন আমরা বাসা থেকে লেখাপড়ার উদ্দেশ্যে শহরে চলে আসি, তখন মা আমাদের দিকে অধীর আগ্রহে চেয়ে থাকে, মনে অনেক কষ্ট নিয়ে বসে থাকে যে হ্যাঁ, আমার মা, আমার ছেলে আবার কখন আসবে, আমার মেয়ে যে আবার কখন আসবে, সেই কষ্ট নিয়ে সবসময় বসে থাকে। যেদিন আমরা বাসা থেকে শহর থেকে আবার বাসায় আসি, তখন মা কতজন আনন্দ থাকে, কেন মায়ের কাছে মনে হয় এটাই একটা ঈদের দিন। তাই সবাইকে বলবো, আজকের এই মা দিবসে আমরা সবাই প্রতিজ্ঞা করব, আমাদের মাকে আমরা সবাই স্নেহ করব, সম্মান করব, ভালোবাসবো। কারণ আমাদের মা সবার মা সবার কাছে যেমন সেরা, ঠিক তেমনি আমাদের মা আমাদের কাছে সেরা। আজকে প্রতিজ্ঞা করব মাকে সবাই ভালোবাসবো, কারণ মায়ের পায়ের নিচে তো সন্তানের জান্নাত। সবাইকে আবারও মা দিবসের শুভেচ্ছা।